আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সোমবার ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের কুমারীটিলা বেসিক ট্রেনিং কলেজ মাঠ প্রাঙ্গণে শক্তি সম্মান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভানেত্রী পাপিয়া দত্ত, মেয়র দীপক মজুমদার, ছয় আগরতলা কর্পোরেটর সহ অন্যান্য বিজেপি কর্মীরা। এই দিনের এই অনুষ্ঠানে প্রচুর সংখ্যক মহিলারা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জানান, ভারতবর্ষের জলকন টেক এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা জানান, ভারতবর্ষের জনকল্যাণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য দেশে এক কোটি স্বসহায়ক দল ও এনজিও তৈরি করার মাধ্যমে দশ কোটির অধিক মহিলাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত সংকল্পের মাধ্যমে স্বাবলম্বী করা। নারী মানেই শক্তি, আর এই শক্তির বন্ধন করতেই এই শক্তি সম্মান। ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টির উদ্যোগে মহিলাদের শক্তি সম্মাননা জানানো হচ্ছে বলে জানালেন মেয়র দীপক মজুমদার। তাছাড়াও তিনি এদিন আরো বলেন,
তো মূলত আজকে শক্তি সম্মান যে অনুষ্ঠান, এটা আমাদের যারা স্বনির্ভর প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন বিভিন্নভাবে, তাদেরকে সম্মান প্রদর্শন করা, তাদের কাজকে মূল্যায়ন করা, তাদের কাজকে স্বীকৃতি দেওয়া। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সরকার এবং আমাদের রাজ্যের ডক্টর মানিক সাহার নেতৃত্বের সরকার বরাবরই মহিলাদের উন্নয়নে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রকল্প রচনা করা হয়েছে বিভিন্ন সময়ে। কেন্দ্রীয় সরকারের যতগুলি প্রকল্প এখন দুই হাজার চোদ্দোর পর থেকে, প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর থেকে নরেন্দ্র মোদীজি বেশিরভাগ প্রকল্প কর্মসূচি কিন্তু নারীদের সম্মান রক্ষা করে, নারীদের আত্ম সম্মান বৃদ্ধি করার লক্ষ্যে এবং তাদের আত্মনির্ভর করার লক্ষ্যে রূপায়ণ করা হয়েছে এবং বাস্তবায়িত হচ্ছে। আমাদের রাজ্য মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সরকার রাজ্যের মহিলাদের আত্মনির্ভরতার জন্য তাদেরকে আর্থিকভাবে তাদের পরিবারের সুস্থিতি আনার জন্য এবং সার্বিকভাবে তারা যাতে সম্মানের সহিত এই রাজ্যে, এই দেশে বসবাস করে তাদের নিজেকে তৈরি করতে পারে, সমৃদ্ধ করতে পারে সমস্ত আর্থসামাজিক দিকে।